M T Stinger two সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। কি চাচ্ছেন? ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম দিতে হবে না। এই যে এমটি এর আপনার মনে করেন যে S B breaker, Stinger two, Turbo S যা আছে এমটি প্রত্যেকটা হেলমেট সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আমি রুমান বলতেছি। এবং কোথায় থেকে? এটা হচ্ছে Binimay Autoplex, যেটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়িতে ধলপুর নতুন রাস্তায় শোরুমটা। শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু স্ক্রিনে দেখতেছেন। অর্ডার করার জন্য যে কাজটা করতে হবে, স্ক্রিনে বড় করে একটা নাম্বার আছে, ওইটা জাস্ট WhatsApp করে দিতে পারেন, অথবা এই বিনিময় অটোপ্লেক্সের পেজটা মেনশন করা আছে, ওইখানে যান আপনারা, ওইখানে মেসেজ করেন, কমেন্ট করেন। শাওন ভাই আছে আমাদের, আপনাদের সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রিতে হেলমেট পাঠিয়ে দিবে। জাস্ট হেলমেটের যে দামটা সেটা দেখে আপনারা টাকাটা পাঠিয়ে দিবেন। এবং আরেকটা কথা, ক্যাশ অন ডেলিভারিতে এক টাকা অগ্রিম দিতে হচ্ছে না। হেলমেটটা হাতে পাবেন, দেখবেন যে ঠিক আছে কিনা, দেন টাকাটা পেড করবেন। সো আর দেরি কিসের, দ্রুত বিনিময় অটোপ্লেক্সে অর্ডার করে ফেলুন আপনার পছন্দের helmet. Thank you so much.